কেমন মর্যাদা দিছে নারীরে দেখেন। তিন স্টেপে আপনাদেরকে নারীর মর্যাদা শোনাই। এক নম্বরে হলো নারীকে আল্লাহ মা বানাইছে, মায়ের মর্যাদা দিছে। কেমন মর্যাদা মায়ের দিছে? এক সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদে যাইতে চাই। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তোমার ঘরে কি মা আছে নাকি? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আমার বৃদ্ধা মা আছে। আল্লাহর নবী বললেন, সাহাবী, তোমার জিহাদে যাওয়ার কাম নাই, বাড়ি যায়া তুমি মায়ের খেদমত করো। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও সাহাবী, তোমার মায়ের পায়ের নিচেই তোমার জান্নাত রাখা আছে। মা হিসেবে নারীরে কেমন মর্যাদা দিল দেখেন। আর এক সাহাবী আইছে, আর এক সাহাবী আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব চাইতে আমার বেশি সদ আচরণ পাওয়ার যোগ্য কে? কারে বেশি সম্মান করব? আল্লাহর নবী বললেন, উম্মুক, তোমার মারে বেশি সম্মান করবা। সাহাবী আবার জিজ্ঞাসা করলো, সুম্মা, ওগো রাসূল, তারপরে কে? বলে, উম্মুক, তোমার মা। তারপরে কে? বলে, তোমার মা। চতুর্থবার আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, আমার সদাচরণ পাওয়ার সবচেয়ে বেশি যোগ্য কে? এরপরে আল্লাহর নবী বললেন, আবুকা। চতুর্থবারে বললেন, তোমার বাবা। তাইলে নারী জাতিকে আল্লাহ তাআলা কয়বার 3 গ্রেড বেশি কি দিলেন, মর্যাদা দিলেন। বললেন তোমার মা, তোমার মা, তোমার মা, তারপরে বললেন তোমার বাবা। তাহলে নারীর মর্যাদা ইসলামে দিছে না দেয় নাই? বলেন, দিছে না দেয় নাই? আর কোরআনের আয়াত শোনাই দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা বাবা মায়ের সাথে সদাচরণ করো। অবশ্যইনাল ইনসানা বিওয়ালিদাই, বাবা মার সাথে তোমরা খারাপ আচরণ করবে না, বাবা মার সাথে তোমরা ভালো আচরণ করো, সৎ আচরণ করো। অবশ্যইনাল ইনসানা বিওয়ালিদাই, বলে কেন কেন? আল্লাহরে প্রশ্ন করলাম, ও আল্লাহ, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার কেন করব, সৎ আচরণ কেন করব? বলে হামালাতহু উম্মুহু কুরহা, কারণ তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে। দেখেন এইখানে নারীরে কেমনে মর্যাদা দিল, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কিন্তু কারণ হিসাবে বাবার কথা কয় নাই যে বাবা তোমারে খাওয়াইছে, বাবা তোমারে লালন পালন করছে, এই জন্য বাবা মারে সদাচরণ করবা বাবা মার সাথে। এই কথা না বইলা কারণ হিসাবে আল্লাহ তাআলা বললেন, তোমার মা যেহেতু তোমারে 10 মাস 10 দিন রেহেমে রাখছে, এই জন্য বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করবা। এইখানেও নারীদেরকে আল্লাহ মর্যাদা দিল কি দিল না? মর্যাদা দিছে। তাহলে মা হিসাবে নারীকে আল্লাহ মর্যাদা দিছে।
এইবার আসেন কন্যা হিসেবে নারীকে আল্লাহ কেমন মর্যাদা দিছে। হাদিস বললাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দুই কন্যা সন্তানের বাবা আর আমি এইভাবে জান্নাতে থাকবো, এক হাদিস। আর এক হাদিসের মধ্যে আমার আপনার নবী বলেন, যেই ব্যক্তির একটা কন্যা সন্তান হইল সে একটা জান্নাতের মালিক হয়ে গেল। যেই ব্যক্তি দুইটা কন্যা সন্তান হলো সে দুইটা জান্নাতের মালিক হয়ে গেল। তিনটা কন্যা সন্তান হইল তো তিনটা জান্নাতের মালিক আমি আল্লাহ তারে বানায় দিলাম। তাহলে কন্যা হিসাবে নারী জাতিকে আল্লাহ সম্মান দিল, মর্যাদা দিছে, সমাজে মর্যাদা প্রতিষ্ঠা করছে। এরপরে আসেন নারী স্ত্রী, সেই হিসাবে আল্লাহ মর্যাদা কোনো অংশে কম দেয় নাই। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, ওই পুরুষ সবচেয়ে ভালো যেই পুরুষের বউ তারে ভালো কয়। সুবহানাল্লাহ কন। সুবহানাল্লাহ তো কইবেন না, কারণ আছে তো। কারণ যদি বউয়ের কাছে যায় আজকে সত্য সত্য জিগান যায়, কোনো মিথ্যা কবা না, আমার ভয় পাবা না, সত্য করে বলো আমি কি তোমার কাছে ভালো না খারাপ, তখন তো ঠিকই একেবারে ধরা খাইয়া যাবে। কারণ আপনি প্রতিদিন বউর যেই গুতানো গুতান, হ্যাঁ, ওই যে কিছু পুরুষ আছে কয় মাসে যদি একবার বউ পিটাইতে না পারলাম তাহলে এটারে কি সুপুরুষ হইলাম? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, আবার নুন একটু বেশি হলেও পিটা, কম হইলেও পিটা, খালি পিটা আর পিটা। বউরে খালি কি মারে আর মারে, কথায় গালি দেয়, অকথায় গালি দেয়, যেই গালি বাইরে মানুষের না দেয় সেটাও দেয়, যেটা না দেয় সেটাও দেয়, মাঝে মাঝে কয় তালাকও দিয়ে ফেলায়, অনেক কিছু করে ফেলায়। এখন এই বউয়ের কাছে যায় যদি আপনি কন যে আমি কি তোমার কাছে ভালো না খারাপ, তখন কবে যে কি তোমারে ভূতে ধরছে নাকি? এই প্রশ্ন জিগাও, তুমি তোমার নিজের কাছে জিগাও, আমার সাথে যেই আচরণটা তুমি করো তাতে কি আমি তোমারে কি বলবো, তুমি নিজের কাছে জিগাও। এই লেগে আমরা কইতে চাই না নাকি? অথচ আল্লাহর নবী বলেন, আমার আপনার নবী বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি, ওই পুরুষ আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের যেই পুরুষের ঘরওয়ালি তারে ভালো বলে। সুবহানাল্লাহ আসতে কন। কারণ কি জানেন? এর কারণ হলো একজন স্ত্রী তার স্বামীরে যতটুকু জানে বাহিরের আর কেউ অতটা জানে না, ঠিক কি না? ঘরের বিষয়ও জানে, বাহিরের বিষয়ও স্ত্রী জানে, তার চরিত্রের বিষয়ও জানে, তার বাহ্যিক বিষয়ও জানে, আভ্যন্তরীণ বিষয়ও জানে। এই জন্য আল্লাহর নবী কয় যার স্ত্রী যারে ভালো বলে সে হলো সবচেয়ে ভালো। তাহলে দেখেন পুরুষের ভালো হওয়ার সার্টিফিকেট নারীর হাতে। কার হাতে? সেই হিসাবে নারীর আল্লাহ মর্যাদা দিছে না দেয় নাই? কথা কন। নারীর আল্লাহ পাক রব্বুল আলামিন এই হিসাবেও মর্যাদা দিছে।
এবার আসেন বোন হিসাবে নারীরে আল্লাহ কেমন মর্যাদা দিছে। বোন হিসাবে নারীরে আল্লাহ মর্যাদা দিছে। দেখেন, যদি বাবা মারা যায় তাহলে বোনের দায়িত্ব বিয়ের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইয়ের কাঁধের উপরে চাপায়া দেয়। তাহলে নারীকে আল্লাহ তাআলা বলে অধিকার দেয় নাই, ইসলাম বলে নারীরে অধিকার দেয় নাই। এবার দেখেন সম্পদের মধ্যে কেমন অধিকার দিছে নারীরা, আমি বোঝাইতেছিলাম। এক নাম্বার বাবার সম্পদ পাইল, দুই নাম্বার আল্লাহ পাক মাঝে মাঝে এই নারীবাদীরা ওরা বলে যে আল্লাহ তাআলা নারীদেরকে ঠকাইছে। কেমনে ঠকাইছে? কারণ পুরুষরে যতটুক দিছে তার অর্ধেক দিছে নারীরে, তার অর্ধেক দিছে নারীরে। আচ্ছা একটু বুঝেন, দেখেন নারীরে আল্লাহ যে অর্ধেক সম্পদ দিল, এই অর্ধেক থেকে একেবারে কসম করে বলল আমার হানেস হব না, একটু খরচ করা লাগে না। কেমনে? কারণ আল্লাহ তাআলা নারীর অভিভাবক সম্পূর্ণরূপে নারী মরার আগ পর্যন্ত নারীর অভিভাবক বানাইছে পুরুষরে। কারে? পুরুষরে। অর্থাৎ এই নারী জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ থেকে নিয়ে একেবারে মরণ পর্যন্ত টোটাল একটা নারীর পরিপূর্ণ দায় দায়িত্ব কয়েক প্রকারের পুরুষের উপরে আল্লাহ তাআলা সোপর্দ করে দিচ্ছে। সুবহান। এখন তাহলে নারী যেই সম্পদ বাবার পাইল, এটা নারীর খরচ করা লাগে কেমনে? দেখেন, নারী যখন জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ করার সাথে সাথে এই কন্যা সন্তানের দায়িত্ব বাবার কাঁধের উপরে। কার উপরে? বাবার কাঁধের উপরে। এবার যতদিন পর্যন্ত এই সন্তানের বিয়ে না হবে, এই কন্যা সন্তানের বিবাহ যতদিন পর্যন্ত না হবে, অতদিন পর্যন্ত তার সব কিছু ভরণ পোষণ বাবার দেওয়া লাগবে।